বারোটার সময় আমরা নাচতে নাচতে বরযাত্রী এসেছি।
মাম্মাম তোমার ফেভারিট গনু দাদা।
শুধু আমরাই, মানে আমরা শুধু এখন পৌঁছেছি, পিছনে সবাই আসছে। বর কম রঘু ডাকাতের মতো বেশি লাগছে, বাঙালিদের এরকমই লাগবে। দেখো লুকটা জাস্ট দেখো তোমরা। এটার জন্য আজকে ও বিয়ে বাড়িতে এসেছে এতক্ষণ কষ্ট করে।
প্রথম থেকে গাড়িতে চাপা থেকে বলছে আইসক্রিম খাবো, বিয়ে বাড়ি যাবো আইসক্রিম খাবো।
তোমার কেমন লাগছে মামিকে? অলমোস্ট সাড়ে বারোটার বেশি হয়ে গেছে আর এখনো এত সেজে গুজে অপেক্ষা করছে। আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, I am sorry, আমি তোমাদেরকে একটা কথা দিয়েছিলাম ভিডিওর ফার্স্টেতেই। Hello everyone, welcome back to our new vlog. পুরীর ভ্লগগুলো তোমরা কেমন এনজয় করছো অবশ্যই জানিও। আগের পার্টি তোমাদেরকে দেখিয়েছিলাম সন্ধ্যাবেলাতে এখানে গায়ে হলুদ হচ্ছে, আর তারপরে এদিকে দেখো বর বসে গেছে রেডি হতে। রীতিমতো মেকআপ থেকে মেহেন্দি থেকে শুরু করে আলতা পর্যন্ত পরে নিয়েছে। এরপরও নানান ঘটনা ঘটেছিল, সো তোমরা ফুল ভ্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এদিকে বর এখন রেডি হচ্ছে, আর বর কম রঘু ডাকাতের মতো বেশি লাগছে, বাঙালিদের এরকমই লাগবে। দেখো লুকটা জাস্ট দেখো তোমরা।
রঘু ডাকাত। কি বদমাস।
আর এখন দেখো, এখন বেরোবে তার আগে এখানে মেহেন্দি করতে বসেছে। এরপর এটাকে ধুয়ে নেবে, কারণ এটা ইনস্ট্যান্ট মেহেন্দি না, ইনস্ট্যান্ট মেহেন্দি আছে, তো এখনই কালার হয়ে যাবে, ধুয়ে নেবে, তারপরে রেডি হবে, তারপরে বেরোবে। আমাদেরকে দেখে আগে থেকে রেডি করিয়ে রেখে দিয়েছে যে এখনই বেরোবো এখনই বেরোবো।
তা বর কোনোদিন ওয়েট করে? বরের জন্য সবাই ওয়েট করতে হবে না? দিনে অপুই হচ্ছে স্পেশাল লোক, ঠিক আছে? ও কারোর জন্য ওয়েট করবে না, ওর জন্য সবাইকে ওয়েট করতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার না?
হ্যাঁ, তার জন্য সবাইকে ওয়েট করাচ্ছে। আর আমি তো এদিকে রেডি, বাট ও মোটামুটি ওকে একটা পড়ালাম কেন কমফোর্টেবল থাকে। এরপর গাড়িতে ভাবছি ও ড্রেসটা চেঞ্জ করে দেবো, ওয়েদার বুঝে সেটা। তো দেখা যাক কি হয়, যদি পড়তে চায়।
একটু পরে মুড ভালো হয়ে যাবে, কারণ এক্ষুনি বাজনা বাজবে, বাজনা বাজলে মুড সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বাইরে এত বাজনা এসেছে, তোমরা দেখলে পাগল হয়ে যাবে কত বাজনা এসেছে, তোমাদেরকে দেখাবো চলো।
এই দেখো এখানে এখন মেকআপ চলছে।
নিতবরের মেকআপ, হ্যাঁ নিতবরও মেকআপ করে জানতাম না রে। নন নন তুই মেকআপ করছিস?
বাপি ও হেভি এক্সাইটেড কিন্তু, কিন্তু হেভি এক্সাইটেড, দেখো বেশ খুশি হয়েছে কিন্তু মেকআপ করে।
দেখো দেখো আজকে ও মেক, হ্যাঁ নিত কন্যার জন্য ওয়েট করছিস? আছে কেউ বন্টন আছে? দেখো তাহলে পরে দেখো, আজকে একবারে বিয়েটা দিয়ে দাও নিতবরেরও। আর কি কি দেখবো আমি তাই ভাবছি এই বিয়েতে, আমি ফার্স্ট টাইম এত কিছু দেখছি। তো দেখতেই পাচ্ছ যে কত রকম নিয়ম, মানে আমি তো ভাবছি এখন বসে বসে মেহেন্দি পরছে, পায়ে পুরো আলতা, আর এরকম সুন্দর করে মেকআপও করে নিয়েছে। তবে বর আজকে বিশাল বিজি। হ্যাঁ, ও আবার কি বলছে শোনো,
কি বাবা বলো?
মেকআপ করেছে।
ও নন মেকআপ করেছে বলে বলছে নাকি?
হ্যাঁ, ও অবাক হচ্ছে যে কি ব্যাপার।
বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নিগমে তথা মঙ্গলং ভগবান যোগেশ্বর মাধব
বর তো এখানে পুরোপুরি রেডি হয়েই নিয়েছে, কিন্তু এরপর শুরু হলো আরও কিছু নিয়ম কানুন। হাতে চাল নিয়ে ঘুরছে কেন সেটাই তোমরা হয়তো ভাবছো।
হান
এই চাল এখন প্রত্যেকজনের বাড়িতে বাড়িতে গিয়ে তুলসী মঞ্চের উপরে রাখবে, আর মন্দিরেতেও যাবে এই চাল রাখতে।
কি
বাঙালি বিয়েতে এই নিয়ম নেই, তাই তো? আমিও ফার্স্ট টাইম এগুলো সব দেখছি। আর দেখো সবাই কিন্তু আশীর্বাদ স্বরূপ এখানে টাকা দিচ্ছে, তাও বরের পাগড়িটা মাথায় পড়ে আছে তার মধ্যে।
যে
এখন এইভাবেই সারা গ্রাম ঘুরবে, সঙ্গে চলবে সবার ডান্স, কারণ ডিজের আওয়াজ তোমরা অলরেডি শুনতেই পাচ্ছ।
সঙ্গে
তোমরা কারা কারা উড়িষ্যার বিয়ে দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো
আমি এসব ফার্স্ট টাইম দেখে সত্যি একটু অবাক হয়েছিলাম। আর রুহিকে নিয়ে আমিও যাচ্ছিলাম সবার সাথে, সামনে এগোতেই দেখলাম আওয়াজটা আরও বেশি বেড়ে যাচ্ছে, আর বাচ্চাদের পক্ষে এই আওয়াজগুলো ভালো নয়, তাই আমি সেখানেই দাঁড়িয়ে পড়েছিলাম।
একটু
কিন্তু এখানে সবাই কতটা বেশি এনজয় করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এনজয়
এই চাল এখন বাড়ির সব মেয়েদেরকেও দিল আঁচলেতে, আর তারপরে তাদের কাছ থেকে আশীর্বাদও নিয়ে নিচ্ছে।
সে
সবার শেষে তার মায়ের আঁচলে এই চাল দিয়ে চললো এখন বিয়ে করতে।
তে
এদিকে তোমাদের রুহি সোনার আর ভালো লাগছে না, অনেকক্ষণ তাকে অপেক্ষা করতে হয়েছে।
আজকে বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং দেখেছো?
হ্যাঁ,
এই রুহিও গ্রিন, পাপাও গ্রিন, পুরো একদম ম্যাচিং।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
মামাম দেখি দেখি মামাম।
ম্যাচিং। ও দেখছে ম্যাচিং। ঘেমে গেছি, ঘেমে গেছি।
হ্যাঁ খুব গরম লাগছে বলো, বাবা আবার ঘাম মুছিয়ে দিচ্ছে। এ বাবা এদিকে তাকা একবার, তাকা দেখি। এই দেখো কেমন লাগছে বলো দুজনকে একসাথে।
আমরা দুজনে একদম ম্যাচিং হয়ে গেছি আজকে পুরো একদম।
আর রুহি আজকে ফার্স্ট টাইম বরযাত্রী এসছে নাকি? আমরা এখানে
হ্যাঁ, আজকে ওই বরযাত্রী যাচ্ছে। তুমি ঘেমেছো?
যাচ্ছে না বলো, চলে এসেছি।
তুমি ঘেমেছো? দেখি দেখি, হয় ঘেমেছো?
বাবা
না না, ঘামুনি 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 ঘামুনি।
পৌঁছে গেছি। তো আগে যাচ্ছে বরের গাড়ি, এখান থেকে পুরোটা এক কিলোমিটার হেঁটে যায় এখানে পুরো রাস্তাটা। তো আমরা গাড়িতে যাচ্ছি কারণ অনেকজন আছে যাদের পায়ের সমস্যা আছে, বাচ্চারা আছে। তো এইখানটা সবাই এগিয়ে গেলে তারপরে আমরা এগোবো। অলরেডি হয়তো তোমরা মিউজিক শুনতে পাচ্ছ, ডিজের আওয়াজ, তার জন্য আমরা একটু পিছনে দাঁড়িয়ে আছি। সামনে থেকে সবাই এগিয়ে যাওয়ার পর তারপরে আমরা যাব। এখন ওয়েটিং হচ্ছে, ওয়েটিং।
সবার জন্য অপেক্ষা করে আছি, সবাই কিছুটা আগালে তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাবো, বুঝলে বুঝলে মাম্মা?
ছাতা দেখতে পেয়েছো ছাতা? এখন ডিজের পাশে পাশেও যাবে, কিন্তু ডিজেতে এত আওয়াজ ওইখানেতে যাওয়া যাবে না, তাই দূর থেকেই রুহিকে দেখাচ্ছি। ঠিক আছে, সুন্দর যাচ্ছে, দেখেছো তো? এখান থেকে দেখি, একটু পরেই আমরা সামনে যাব, তখন সামনে থেকে দেখবো। হ্যাঁ, ও কাছে যাবে, ওই লাইটিং গুলো দেখবে এখন।
এই তো সবাই নেচেই চলেছে, রাস্তা তো আর শেষই হচ্ছে না। কত রাস্তা যে পার করে আসলাম সেটাই ভেবে যাচ্ছি এখনো। হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। হ্যাঁ, এখানে এটাই হলো আসল আনন্দ। এত দূর থেকে যাওয়া হয় যে সবাই দেখতে পাবে বর আসছে, আর বর কিন্তু ওইভাবেই গাড়িতে সবাইকে দেখা দিতে দিতে যাচ্ছে, আর সবাই সামনে যাচ্ছে ডিজে নিয়ে নাচতে নাচতে।
পৌনে বারোটা এদিকে বাজতে চললো। কোথায় এসেছো?
ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, আর রুহি একদম খুব এক্সাইটেড নাকি গো মা?
হ্যাঁ,
ওই দেখো তোমার
বাপরে, রাত বারোটার সময় আমরা নাচতে নাচতে বরযাত্রী এসেছি, শুধু আমরাই, মানে আমরা শুধু এখন পৌঁছেছি, পিছনে সবাই আসছে।
মাম্মা, তোমার ফেভারিট গনু দাদা।
উফ, সেই আর কি, সেই লেভেলের ডান্স হচ্ছে ওখানে। অবশেষে আমরা পৌঁছালাম তাহলে।
রুহি এখনো হাঁপিয়েছে না হাঁপায়নি?
হাঁপিয়ে গেছে
এবার তো রুহির ঘুম চলে এসছে মনে হচ্ছে। যা হ্যাঁ
রুহি, এবার একটু একটু ক্লান্ত হয়ে গেছে, বলছে মাম্মাম ঘুম পেয়েছে, খিদে পেয়েছে।
এই তো এবার আমরা খাবো, ঘুমাবো সব, ব্যাস। এতক্ষণে যা আনন্দ হলো, এরপর এখানে বিয়ে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর বেশিক্ষণের না, বিয়েটা জাস্ট কিছুক্ষণের মধ্যে এখানে শেষ হয়ে যায়। আমাদের যেমন বিয়ে হতে অনেক টাইম লাগে, বাট এখানে সেরকম কিছুই না, আধ ঘন্টা বা এক ঘন্টা বড় জোর লাগবে, তার মধ্যে বিয়ে শেষ হয়ে যায়। আর এই হচ্ছে কনে, বরের জন্য এখানে অপেক্ষা করছে এখনো। অলরেডি রাত বারোটা বেজে গেছে, তো আমাদেরকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখনই বেরিয়ে যেতে হবে, কারণ দেখো অনেকগুলো বাচ্চা আছে আমাদের সাথে, আর আমরা আবার হোটেলে ফিরবো। রুহি এখানে কি দেখছে গো? রুহি তো আজকে রাতটা মানে ভালোই কাটলো বলো, রুহি তো রোজ রাত জাগে। ও এখন সবাইকে ডাকছে, দেখো না এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করতে অলরেডি বসে পড়েছি। আমরা এবার পুরো হোটেলে ফিরে যাব, তো আর তো আমরা এখানে থাকবো না বেশিক্ষণ, তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার খাচ্ছি একটু আইসক্রিম। আর আমার সাথে আজকে রুহি ভাত খেয়েছে জানো, নিজের হাতে, আর এখন আইসক্রিমও খাচ্ছে নিজের হাতে। ভালো আইসক্রিমটা, এটার জন্য আজকে ও বিয়ে বাড়িতে এসেছে এতক্ষণ কষ্ট করে।
প্রথম থেকে গাড়িতে চাপা থেকে বলছে আইসক্রিম খাবো, বিয়ে বাড়ি যাবো আইসক্রিম খাবো,
প্রথম থেকে আইসক্রিম আইসক্রিম কই? হ্যাঁ, ও জানি বিয়ে বাড়ি যাওয়া মানে আমাকে একটা আইসক্রিম অন্তত খেতে দেবে, তার জন্য এতক্ষণ কষ্ট করে এসেছে, ভাবো তোমরা। এবার বাড়ি যাবে তো? বিয়ে বাড়ি বলছে যাবো না কেন, এখানে কি কর কাশি হচ্ছে বাবা, আর খাস না।
আইসক্রিম নিয়ে যাবো, আইসক্রিম নিয়ে যাবো একটা।
মামাম কেমন লাগছে? মামিকে কেমন লাগছে দেখতে? ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে এখন দেখছে নতুন বউকে। এখনো আইসক্রিম খাওয়া শেষ হয়নি তোমাদের? রুহি তো গুড গার্ল হয়ে গেছে। তুমি তুমি ওকে জোর করে দিচ্ছ আর ও খাচ্ছে না, দেখো। ও হ্যাঁ, ও কত গুড গার্ল দেখেছো, আর তুমি ওকে ওরকম করছো।
নিজে নিয়ে খাবে।
আর যে তুই পালা ওর কাছ থেকে,
একটুখানি একটুখানি নাও, একটুখানি।
নেবেই না, নেবেই না, নেবেই না।
দেখেছো নিচ্ছেই না।
হ্যাঁ আমার মা, এটা নতুন বউ কেমন হয়েছে? তোমার কেমন লাগছে মামিকে? ভালো? নতুন মামিকে কেমন লাগছে বলো? রুহি এখন ভালোভাবে দেখছে, মানে এত সেজেছে, সেজে গুজে কি ব্যাপার। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। অপু মামা নতুন বউকেও কতক্ষণ অপেক্ষা করালো ভাবো তোমরা। এখন অলমোস্ট সাড়ে বারোটার বেশি হয়ে গেছে, আর এখনো এত সেজে গুজে অপেক্ষা করছে, এখনো ফটো ক্লিকস করছে। সন্ধ্যা থেকে নিশ্চয়ই এই পর্বটা চলছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে থেকে এতক্ষণ
ও কতক্ষণ ধরে ওয়েট করে আছে। যাই হোক চলো, এবার তো আমাদেরকে বেরোতে হবে, আমরা পুরো হোটেলে ফিরে যাব, তাই একবার দেখা করে গেলাম। আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, I am sorry. আমি তোমাদেরকে একটা কথা দিয়েছিলাম ভিডিওর ফার্স্টেতেই যে আজকে আমি তোমাদেরকে উড়িষ্যার বিয়ে কেমন ভাবে হয় সেটা পুরোটা দেখাবো, বাট আমি সেটা করতে পারলাম না, কারণ এখন বাজতে চললো পৌনে একটা, আর জাস্ট এখন বিয়ে এখনো স্টার্টও হয়নি, মানে বরকে ওখানে দেখতেই পাচ্ছি না, কোথাও কি হচ্ছে না হচ্ছে আমি কিছু জানি না, ওখানে বউ এখনো বসে আছে। তো আমাদেরকে ফিরতে হবে হোটেলে, কারণ অনেক রাত হয়ে গেছে, ছোট ছোট বাচ্চাদের ঘুম পেয়ে গেছে, আমরাও ভীষণভাবে টায়ার্ড, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো সেই কারণে আমরা চলে যাচ্ছি। আমরা নিজেরাও দেখতে পারলাম না যে উড়িষ্যার বিয়েটা হয় কিভাবে, প্রচন্ড এক্সাইটেড ভাবে এসেছিলাম যে আজকে আমি দেখবো নতুন কিছু একটা, বাট যাই হোক কিছু করার নেই, আমাদেরকে ফিরতে হবে। চলো টাটা, তোমাদের সাথেও নেক্সট ব্লগে দেখা হচ্ছে।